শুরুটা ছিল এক শান্ত সন্ধ্যা। রাত ৮টা। ঢাকার বাইরে একটি পুরনো গ্রামে নতুন এসেছেন রায়হান সাহেব। পেশায় কলেজের শিক্ষক, শহরের কোলাহল থেকে দূরে শান্ত পরিবেশ খুঁজতে গ্রামের এক পুরনো বাড়ি ভাড়া নিয়েছেন এক বছরের জন্য। বাড়িটি দুই তলা, একসময় জমিদারের বাস ছিল, এখন তা প্রায় ধ্বংসপ্রায়। তবে রায়হান সাহেবকে এই পুরনো গন্ধ, এই নিস্তব্ধতা খুবই টানে। তাঁর স্ত্রী মারা গিয়েছেন বছর দুয়েক আগে। একমাত্র মেয়ে নীলা থাকে শহরে, হোস্টেলে। রায়হান সাহেব তাই একাই এসেছেন এই নির্জন বাড়িতে। একা বললেও ভুল হবে না, ভেতরে এক অদ্ভুত শূন্যতা বাসা বেঁধেছে তার ভিতরে। বাড়ির কেয়ারটেকার জসিম তাকে নিয়ে ঘর দেখায়। নিচতলায় থাকার ব্যবস্থা করা হয়েছে। রান্নাঘর, একটা বড় লাইব্রেরি ঘর আর দুটো বেডরুম। ওপরে চারটি বন্ধ ঘর। রায়হান সাহেব ওপরে উঠতেই এক ঘরের সামনে এসে থেমে যান। ঘরটি অন্যগুলোর মতো নয়। দরজাটা কালো, পূর্ণ কালো, কিন্তু চামড়ার মতো চকচকে নয়, বরং এমন কালো যেন কাঠ পুড়ে ছাই হয়নি, বরং অভিশপ্ত কোনো কিছুতে পরিণত হয়েছে। তিনি জানতে চান এই ঘরটা এমন কেন। জসিম ভয়ে একটু চুপ করে থাকে, তারপর বলে, স্যার, এই ঘরটা নিয়ে অনেক কথা আছে। কেউ এই ঘরে থাকে না। লোকজন বলে এই ঘরের ভেতরে কিছু একটা আছে। দুপুরে খাওয়ার পরে জসিম এক কাপ চা নিয়ে আসে। রায়হান সাহেব আবার জিজ্ঞেস করেন, এই ঘরটা নিয়ে আসলে কি ঘটনা? জসিম কিছুক্ষণ চুপ থেকে শুরু করে, অনেক আগে জমিদার সাহেবের একমাত্র ছেলে আলিম ভালোবেসে ফেলেছিলেন এক দাসীর মেয়ে শিরিনকে। শিরিন ছিল অপূর্ব সুন্দরী, কিন্তু নিচু জাতের। প্রেমের কথা গোপন ছিল না। জমিদার সাহেব মেনে নেননি। ছেলেকে বিয়ে করিয়ে দেন কলকাতার আরেক জমিদার ঘরের মেয়ের সঙ্গে। আর শিরিন? ওই কালো ঘরেই সে নিজের গলায় দড়ি দেয়। লোকেরা বলে সেদিন থেকেই ঘরটা কালো হয়ে যায়, আর প্রতিদিন রাত ১২টার পর থেকে ওর কান্নার আওয়াজ শোনা যায়। রায়হান সাহেব হাসেন, গল্পগুলো ভালো বানাতে পারো তুমি, জসিম। কিন্তু তার মনে কোথাও একটা হালকা শীতল স্পর্শ লেগে যায়। তৃতীয় রাতে ঘটল প্রথম অদ্ভুত ঘটনা। রাত তখন প্রায় ১টা। হঠাৎ ঘুম ভেঙে যায় রায়হান সাহেবের। কোথা থেকে যেন ভেসে আসছে এক নারীর কান্নার শব্দ। খুব ধীরে, বিষণ্ণ, যেন এক অপূর্ণ ভালোবাসার হাহাকার। তিনি উঠে দাঁড়ান, টর্চ হাতে নেন। ওপরে যান। সেই কালো দরজার সামনে গিয়ে দেখেন দরজাটা একটু খোলা। তার বুকের ভেতর ঠকঠক শব্দ করে উঠল। তিনি হাত বাড়িয়ে দরজা খুলতেই এক ঝাঁক ঠান্ডা হাওয়া গায়ে এসে লাগল।
ঘরের ভেতরে ঝাপসা আলো আর কুয়াশা। ঘরের মধ্যে একটা আয়না, আয়নায় তিনি দেখতে পেলেন এক মেয়ে দাঁড়িয়ে, পেছন ঘুরে আছে, সাদা শাড়ি, ভেজা চুল। ঠান্ডা ঘাম দিয়ে তাঁর গা ভিজে গেল। আপনি কি শিরিন? মেয়েটি ধীরে ধীরে ঘুরে দাঁড়াল। মুখ দেখা যায় না, শুধু দুটো গভীর কালো চোখ, যেখানে কোনো সাদা অংশ নেই, শুধু ঘৃণা আর যন্ত্রণার কালো। গলা কাটা, কিন্তু ঠোঁট নড়ছে। তুমি কেউ না, তবু এসেছ, আর ফিরতে পারবে না। তারপর সব অন্ধকার। পরদিন সকালে রায়হান সাহেব নিজের টেবিলের ওপর পায় একটি পুরনো ডায়েরি। ডায়েরির নাম লেখা শিরিন। বইয়ের পাতা উল্টাতেই এক ভিন্ন জগৎ উন্মুক্ত হল। 1876 মার্চ। আজ আলিম সাহেব আবার এলেন। বললেন আমাকে নিয়ে দূরে চলে যাবেন। কিন্তু আমি জানি উনি পারবেন না। উনি সাহসী, কিন্তু সমাজের চোখে বন্দী। 1876 মে। আজ উনি বললেন বিয়ে হচ্ছে। আমি হাসলাম, চোখে জল এল। দরজাটা কালো হয়ে গেছে আমার জন্য। 1876 জুন। আমি সেই ঘরে নিজেকে শেষ করে দিলাম। কিন্তু কেন জানি মরেও শান্তি পাইনি। প্রতিদিন ফিরে যাই সেই দরজায়, আর অপেক্ষা করি এক নতুন আগন্তুকের, যে বুঝবে কষ্ট, ভালোবাসবে নির্ভয়ে। আর তখন আমি তাকে ছাড়ব না। রায়হান সাহেব ডায়েরির শেষ পাতায় নিজের নাম দেখতে পান, রায়হান। তুমি কি সে যে জানে হারানোর যন্ত্রণা? তিনি ঘেমে ওঠেন। কিভাবে সম্ভব? এই ডায়েরি তো শত বছর পুরনো। ৫. শেষ রাত। সেই রাতে ঠিক ১২টা বাজে যখন আবার দরজা খোলে। এবার রায়হান সাহেব প্রস্তুত। তিনি হাতে নিয়ে নেন ডায়েরিটি আর এক টুকরো রোজার সময়ের পবিত্র কোরআন শরীফ। ঘরে ঢুকে তিনি দেখতে পান শিরিন দাঁড়িয়ে আছে। এবার মুখটা দেখা যায়। অসম্ভব সুন্দর, কিন্তু কষ্টে বিকৃত। তুমি কি শান্তি চাও? রায়হান জিজ্ঞেস করেন। মেয়েটি কাঁপা গলায় বলে, শান্তি চাই, কিন্তু কেউ ভালোবাসে না আমাকে। সবাই ব্যবহার করে চলে যায়। আমিও আর কাউকে যে দেব না, তুমিও না। তারপর সে হঠাৎ ঝাঁপিয়ে পড়ে রায়হানের দিকে। এক অদৃশ্য শক্তি তাকে চেপে ধরে। রায়হান ডায়েরিটা তার দিকে বাড়িয়ে দেন। তোমার কথা আমি বুঝি, কিন্তু দয়া করে আমাকে ক্ষমা করো। তোমার কষ্ট কেউ বোঝেনি, কিন্তু আমি বুঝি। এক মুহূর্তে পুরো ঘর আলোয় ভরে যায়।
শিরিন হাওয়ার মতো মিলিয়ে যেতে যেতে বলে, তুমি আমায় ক্ষমা করেছ, আমিও এবার চলে যেতে পারি। ধন্যবাদ। সকালবেলা জসিম এসে দেখে রায়হান সাহেব সামনে ঘুমিয়ে আছেন, তার হাতে সেই ডায়েরি। কালো দরজাটা এবার পুরোপুরি উধাও। সেখানে শুধু একটা সাদা গোলাপ রাখা, যেন কেউ সব অভিশাপ থেকে মুক্ত হয়ে শান্তির পথ ধরেছে। কালো দরজা এখন সাদা। ঘরের ভেতরে এক কোণায় রাখা সাদা গোলাপ আর ডায়েরির শেষ পাতায় লেখা, আমি এখন শান্তি পেয়েছি। আমি জানি, ভালোবাসা হারালেও বোঝা গেলে আত্মা মুক্ত হয়। কালো দরজা আর থাকবে না। রায়হান সাহেব বাড়ি ছাড়েন এক সপ্তাহ পর, কিন্তু গ্রামের লোকেরা বলে, সেই রাতের পর থেকে আর কোনো কান্নার আওয়াজ শোনা যায় না। কালো দরজাও আর কখনো ফিরে আসেনি। শিরিন কোনো রক্তাক্ত ছায়া নয়, সে ছিল এক অসহায় মেয়ে, যে সমাজের চোখে অপরাধ করেছিল শুধু ভালোবেসে। সে অপেক্ষা করেছিল কারো জন্য, একটা হাত, যে তাকে টেনে তুলবে, বুঝবে, অনুভব করবে। রায়হান সাহেব নিজেও ছিলেন শূন্যতায় হারিয়ে যাওয়া এক পুরুষ, যার বুকের ভেতরে জমেছিল স্ত্রীর মৃত্যুর শোক, মেয়ের দূরত্ব আর জীবনের অর্থহীনতা। আর এই গল্প শুধু এক অভিশপ্ত প্রেমিকার আত্মার কাহিনী নয়, বরং একজন মানুষের আত্মিক শূন্যতা, কষ্ট ও বোঝার তৃষ্ণার গল্প। শিরিন যেমন ভালোবাসা পায়নি, তেমনি রায়হানও হারিয়েছেন নিজের ভালোবাসা। এই দুই আত্মার মিলনই শেষ পর্যন্ত বন্ধ করেছে এক শতবর্ষের অভিশাপ। আমরা অনেক সময় শুধু ভয় পেতে চাই, কিন্তু কেউ যদি সেই ভয়টাকে বুঝে ফেলে, তবে ভূতও শান্তি পেতে পারে। এই গল্প শুধু ভয় নয়, এটি মানুষের ভেতরের শূন্যতা, ভাঙা প্রেম আর বোঝার আকাঙ্ক্ষার গল্প। শিরিনের আত্মা আটকে ছিল শুধু প্রতিহিংসায় নয়, বরং কেউ তাকে না বোঝার কারণে। আর রায়হান একজন নিঃসঙ্গ মানুষ, যে নিজেও হারিয়েছে ভালোবাসা, তাই একমাত্র সেই তাকে মুক্তি দিতে পেরেছিল। ভয়ের মধ্যে সবচেয়ে গভীর যেটা থাকে তা হল অবুঝে ফেলে আসা অনুভূতি।